সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চমাধ্যমিক বিদ্যালয়ে দেখা গেল বাজি ফাটিয়ে ছাত্রছাত্রীদের উল্লাস। সোমবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চমাধ্যমিক বিদ্যালয়ে। সোমবার 1টা 30 নাগাদ উচ্চমাধ্যমিক পরীক্ষার শেষে চোপড়া হাই স্কুলের ছাত্ররা বাজি ফাটিয়ে পরীক্ষার শেষ দিন উল্লাসে মেতে উঠেছে। পরাপর স্কুল মাঠে বেশ কয়েকটি বাজি ফাটাতে দেখা যায়। এ যেন অবিরল দৃশ্য দেখা গেল সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চমাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। পরীক্ষার শেষে যে যেমন পারছে এরকমভাবেই বাজি ফাটাতে দেখা যায়। সরকারি নিয়ম অনুসারে যে সকল বাজি ছাত্ররা ফাটিয়েছে সেগুলো নিষিদ্ধ রয়েছে। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকেরা। চোপড়া থানার পুলিশ তড়িঘড়ি করে তাদেরকে তাড়া দিলে স্কুল মাঠ ছেড়ে তারা পালিয়ে যায়। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।